Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর সকাল সকাল একদম ব্রেকফাস্ট দিয়ে আমাদের ব্লগটা আজকে শুরু করলাম। আর এখন চলে এসেছি আমার ছোট ননদের বাড়িতে, বৈষ্ণব সেবা আছে, সেখানে দেখো একদম তিলক ঠিলক কেটে একদম মানে সেজে গুজে নিয়েছি। আর কীর্তন টীর্তন শেষ হয়ে গেছে, এখন এখানে চলে এসেছি, খাওয়ার পাতে বসে পড়েছি। এখানে বেশ অনেক কিছু খাবার দাবার হয়েছে, কচু বাটা, কচু শাক, সবই নিরামিষ আইটেম, ধোকার ডালনা, ডাল, মুগের ডাল, পাঁপড়, পায়েস, মালপোয়া, মিষ্টি প্রচুর প্রচুর হয়েছিল। আর ওখান থেকে চলে এসেছি একটা আমাদের এখানে গাছের মানে মেলা বলতে পারো, আর কি ফেসবুক মিট মিট আপ হয়েছিল। সমস্ত গাছের সবাই এসেছিল বনবিতান থেকে, তো সেইখানে চলে এসেছিলাম। এখন এটা শেষের সময়। আর এই যে এইসব শোগুলো দিয়েছিল, আর এগুলোর মধ্যে কিন্তু কম্পিটিশান হয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো দেখো পুরো গাছ দিয়ে কিন্তু ক্রিয়েট করেছে আর শোপিসগুলো তৈরি করেছে। তো আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এখানে দেখো দারুণ দারুণ না জিনিসগুলো, আমার তো খুব খুব ভালো লেগেছে। এটা হচ্ছে হাট্টিমা টিম টিমের একটা থিম করেছে। আর এখানে প্রচুর দোকান এসেছিল, তার মধ্যে নানান ধরনের গাছ, ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, ফলের গাছ, ফুলের গাছ, সাকুলেন্ট, তারপরে ক্যাকটাস, প্রচুর প্রচুর ভ্যারাইটি এসেছিলো গাছের। কিন্তু অনেকটাই দাম চাইছিল, মানে পুরোপুরি যেই মার্কেটে গাছের দাম যেরকম সেই দামের থেকে অনেকটাই বেশি চাইছিল। তো যাই হোক, সেরকম গাছ আমি কিছুই কিনিনি এখানে, সব দেখে দেখে চলে এসেছি। আর শুধু একটা এয়ার প্ল্যান্ট কিনেছিলাম। এয়ার প্ল্যান্টটা আমি গত বছর একটা এনেছিলাম, কিন্তু এয়ার প্ল্যান্টটা হঠাৎ কেন মরে গেল জানি না। এই যে সব এয়ার প্ল্যান্টগুলো রয়েছে দেখো, এক একটা এক এক দামের চাইছিল, এগুলোও অনেকটাই দাম চেয়েছে। ছোট্ট একটা এয়ার প্ল্যান্ট নিয়েছি, সেটাও নিয়েছে সেভেন্টি রুপিস। তো দেখো এখানে সব এয়ার প্ল্যান্টগুলো শো দেওয়া রয়েছে, কি দারুণ না, দেখলেই যেন মনে হয় সব নিয়ে চলে আসি। আর গা ফুল যারা না ভালোবাসে তারা তো বলবো মানুষের পর্যায়ে পড়েই না। তো ফুল কিন্তু আমি খুব ভালোবাসি, গাছ ফুল সবই খুবই ভালোবাসি আমি। আর এখানে দেখো সব গোলাপের ভ্যারাইটি রয়েছে, আর ওখানে নানা ধরনের ফুলের গাছ ছিল। আর এখন চলে আসলাম সন্ধেবেলা। সন্ধেবেলা আমার এক ছেলের এক বান্ধবীর বার্থডে পার্টি ছিল, তো সেখানে গিয়েছিলাম। তো সবাই মিলে দেখো অনেক দিন পরে এক জায়গায় হয়েছি। তো অনেকে অন্য স্কুলে ভর্তি হয়ে গিয়েছে, আবার একসাথে রয়েছে, অনেকে একই স্কুলে রয়েছে।
তো সবাই এক জায়গায় হয়েছে, সব বন্ধুরা খুব আনন্দ করছে, মজা করছে, আমরাও গল্প জল্প করছি। মায়েরা অনেক দিন বাদে এক জায়গায় হয়েছি। আর এখানে সব গিফট দেওয়া দেই হচ্ছে। এ হচ্ছে আজকে বার্থডে গার্ল, তো সব গিফট পেয়েছে বার্থডে গার্ল আজকে। গিফট ফিফট পেয়ে একদম খুব খুশি। আর বন্ধুরা সব এক জায়গায় হয়েছে, কিন্তু এরা এখন একটু বড় হয়ে গেছে বলে মেয়েদের গ্রুপ আলাদা হয়ে গেছে আর ছেলেদের গ্রুপ আলাদা হয়ে গিয়েছে। দেখো ছেলেরা একটা সাইডে আর মেয়েরা একটা সাইডে। তো যাই হোক, ছোটোবেলার একদম ছোট্টবেলার বন্ধু এরা, একদম নার্সারি ওয়ান থেকে এখন ক্লাস থ্রিতে উঠেছে। ওই যে বললাম কেউ কেউ অন্য স্কুলে চলে গিয়েছে, কেউ কেউ আবার আমাদের স্কুলেই রয়েছে। আর যারা চলে গিয়েছে তারা একদম এক জায়গায় হয়েছে এখন অনেক দিন বাদে। তো খুব গল্প গুজব হচ্ছে, দৌড়াদৌড়ি হচ্ছে। আর আমরাও এসে গেছি। আজকে সারা দুপুর ঘুম হয়নি, সেজন্য একটু টায়ার্ডও লাগছিল। তো দেখো এখানে আমাদের পকোড়া দিয়েছে খেতে, পকোড়া, চিকেন পকোড়া। আর এইটা হচ্ছে, এই ছোট্ট বেবিটা হচ্ছে আমার ছেলের বান্ধবীর বোন। আর এই যে সবাই দেখো খেয়ে খাচ্ছে। এখানে রাইস আর চিকেনের একটা আইটেম ছিল, দুটো আইটেম ছিল, একটা গার্লিক চিকেন ছিল আর একটা চিলি চিকেন ছিল। তো সবাই খেতে বসেছে, বাচ্চারা একদিকে বসেছে আর আমরা মায়েরা একদিকে বসেছি। তো আমার ছেলে তো হাত দিয়ে খাই না, তো দেখো দেখছে বন্ধু কি করছে, কীভাবে খাচ্ছে, দেখছে, দেখে দেখে এবার ও খাওয়ার চেষ্টা করছে একা একা। মানে খাওয়া দাওয়ার প্রতি অতটা ওর কি বলবো, খেলার প্রতি যতটা ভালোবাসা, খাওয়া দাওয়ার প্রতি অতটা ভালোবাসা নেই। তো <clears throat> দেখো এখানে সব ভিডিও করতে ব্যস্ত, আমিও একটু একটু করে ছোট করে ভিডিও করে নিচ্ছি খেতে খেতে। আর এই যে সব এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে যে রেস্টুরেন্টের লোকেরা শেষমেশ মানে পারলে আমাদেরকে ওখান থেকে ভাগিয়ে দিতে পারলেই বোধহয় বাঁচে, শুধু বলছে না তাই, মানে এত দুষ্টুমি করছিল ওরা। তো যাই হোক, আমাদের বার্থডে পার্টি আজকে শেষের পথে। তো খাওয়া দাওয়া মোটামুটি সবারই কমপ্লিট হয়ে গিয়েছে, এখন মিষ্টি খাচ্ছে সবাই। আর আমরাও এখন বাড়িতে যাব। এই যে রেস্টুরেন্টের যে ছিল সেও খুব রেগে গিয়েছে বাচ্চাদের উপরে। তো অনেক দিন বাদে দেখা হয়েছে বাচ্চাদের, যার জন্য আরও বেশি দুষ্টুমিটা বেড়ে গেছে। তো চলো আজকের মতো তোমাদের সাথে এইটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আবার দেখা হবে অবশ্যই। আর তোমরা আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করোনি তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে ভিডিও পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো আজকের মতো গুড নাইট।